হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো বৃহস্পতিবার আয়ানকে স্কুল থেকে নিয়ে আসার পরপরই এত জোরে বৃষ্টি নেমেছে, কি বলবো, বিদ্যুৎ এমনভাবে চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। তো আয়ান বৃষ্টিতে ভিজবে বলছে, যে আমার তো খুব ভয় লাগছে যে সে ছাদে যেয়ে বৃষ্টিতে ভিজবে। তো এই দেখুন কি পরিমাণে বজ্রপাত হচ্ছে, আমি ভয়ে দৌড়ে মানে রুমে দৌড়ে চলে এসেছি। তো আজকে আমি আমার একটা bookself শেয়ার করছি। তো এই বুক সেলফটা রিসেন্টলি কিনেছি তো আয়ানের জন্য। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা bookself কিনবো, তো যেহেতু বুক সেলফটা কিনেই ফেলেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বুক সেলফটা হচ্ছে একদম মানে প্লেন একটা bookself, টেবিলের সাথে অ্যাডজাস্ট না, এটা আলাদাই একটা bookself. তো আমার কাছে এই সাদা কালারটা খুব ভালো লেগেছে, তো এই কালার বোর্ডের নিলাম। এটা কিন্তু একদম একদম সাদা হোয়াইট না, একটু অফ হোয়াইটের মধ্যে। তো এই বোর্ডটা মানে হালকা হালকা যদি ময়লা পড়ে একটু কম দেখা যায়, আর একদম ধবধবে যেটা সাদা সেটা মানে প্রতিদিনই মুছতে হবে, একটু ময়লা পড়লে অনেক বেশি কালো দেখা যায়, খারাপ দেখা যায়। তো আমি একটা স্কিন মোজা ছিল ঘরে, এটা দিয়ে মুছছিলাম। ভিতরে যে বুক সেলফের যে তাকগুলো ছিল এগুলো খুব ভালো করে মুছে তারপরে বই রাখবো। তো দেখুন এই বোর্ডটা কিন্তু খুবই হাই কোয়ালিটির বোর্ড, মানে আমি এটা বানিয়ে নিয়েছি। তো খুব হাই কোয়ালিটির বোর্ড, খুব সুন্দর লাগছে, বা বাস্তবে বেশি সুন্দর লাগে বুক সেলফটা। তো খুব ভালো করে মুছে নিয়েছি। আর নিচে দুইটা পাল্লা আছে, এখানে আয়নের ব্যাগ টেক টুকটাক জিনিস রেখেছি। তো মোছা শেষ করে আমি এখানে বুক দিয়ে সাজাবো। তো আয়ানের তো অনেক বেশি খাতা টাতা মানে রাখতে হয়, তো ভেবেছিলাম যে টেবিলের সাথে অ্যাডজাস্ট করা কিছু তাক থাকে সেলফ, ওগুলো কিনবো। পরে চিন্তা করলাম যে না, আমি একটা বড় টাইপের bookself কিনি, যেহেতু অনেক অনেক বই রাখতে হবে, টেবিলের সাথে আর কয়টা রাখা যাবে। আর তাছাড়া সেলফে বুক রাখলে দেখতেও সুন্দর লাগে আর নিতেও সুবিধা। তো ভিজা একটা ন্যাকড়া দিয়ে আমি আবার মুছে নিচ্ছি। এখানে আমার বাসায় উড ক্লিনার ছিল, বাট আমি উড ক্লিনার ইউজ করিনি, কারণ আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না যে উড ক্লিনার দিয়ে যদি লালচে একটা ভাব এসে যায়, তাই ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। তো আয়ান চলে এসেছে, ও বলছে যে আমার বইগুলো আমি রাখবো, আমি কিভাবে কিভাবে যেখানে রাখবো সেখান থেকে আমি নিজেই সুবিধা মতো নিতে পারবো। তো বললাম যে নাও, তোমার বই তুমি রাখবে, তোমার সেলফ তোমার সুবিধা মতোই রাখো। তো একে একে সে খাতা বই সবগুলো আলাদা আলাদা করে পার্টে রাখছে।
তো আমি তাকে হেল্প করছিলাম যে কোনটা কিভাবে রাখবে, একটু হেল্প করছিলাম। তো সে এখানে এই যে তার কপিগুলো রাখছিল, ওই সাইডে কিছু তার গল্পের বই ছিল সেটা রাখলো। এটা আমার একটা স্কিন কেয়ারের জিনিস, তো এখানে রেখেছে সে। আর এখানে শিট কপিগুলো উপরের সাইডে রাখছে। যেহেতু সে ছোট ক্লাসে পড়ে, তার তো আর এত বই না, কপি বেশি থাকে। তো এই যে কপি দেখছেন কত কত কপি, সেগুলো কপিগুলো এখানে নিচের পার্টে রাখছে। আর আমি এই সাইডে ফাঁকা ছিল, তো দুইটা ব্যাগ রেখেছি এই সাইডে। আর আয়ান কপিগুলো দেখছিল যে কোনটা রাখলে কোন জায়গায় ভালো লাগে। তো এই সাইডে আমি দুইটা ব্যাগ আছে, ব্যাগ রাখলাম। যেহেতু অনেকগুলো পার্ট খালি আছে, তো আমি দুইটা ব্যাগ রাখলাম এখানে। আর উপরের সাইডে, সবার উপরের সাইডে আয়ান কোরআন শরীফটা রাখলো। তার প্রতিদিন কোরআন শরীফ পড়ে, তাই সবার উপরের পার্টেই কোরআন শরীফ থাকবে। আর এখানে আমার একটা পার্সেল চলে এসেছে ঘরের জন্য। তো সংসারের জন্য টুকটাক কত কিছু যে কিনি, ভালোই লাগে সংসারের টুকটাক জিনিস কিনতে। আমার তো এখন নিজের জিনিসের থেকে সংসারের জিনিসগুলো কিনতেই বেশি ভালো লাগে। তো নেক্সট ব্লগে দেখাবো আমি কি কিনেছি। আর এই দেখুন সেলফটা পুরাটা বই দিয়ে সাজানোর পরে কেমন লাগছে। তো এই যে খুব সিম্পলভাবে সাজানো হয়েছে, পাতলা পাতলা করে। আর সাইডে জায়ানের টেবিল ছিল, টেবিলটাও গুছিয়ে নিয়েছে। টেবিলে তেমন একটা বই খাতা রাখেনি, জাস্ট যেগুলো একদম পরে সেগুলো রেখেছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন বুক সেলফটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর সাইডে আসলে দেয়ালগুলো এত পরিমাণে আঁকাআঁকি হয়েছে, এই জন্য খারাপ দেখা যাচ্ছে, বাট এমনি কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো আল্লাহ হাফেজ আজকের মতো।